আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের গল্পর নাম আইস এজ অ্যাডভেঞ্চারস দ্য কোয়েস্ট ফর দ্য লস্ট ক্রিস্টাল, মহান বরফ যুগ শুরু হয়। পুরু বরফের চাদরে ঢাকা এবং বিশাল তুষার চূড়ায় আমরা Sid the sloth, Manny the mammoth এবং ডিয়েগো the সাবার-টুথড টাইগারের সাথে দেখা করি। অসম্ভাব্য বন্ধুদের এই ত্রয়ী তাদের দিনগুলি খাবারের জন্য এবং তিক্ত ঠান্ডায় উষ্ণতা খুঁজে বের করে কাটায়। একদিন হিমবাহের গুহা অন্বেষণ করার সময় সিড ঘটনাক্রমে ঐন্দ্রজালিক শক্তির সাথে একটি উজ্জ্বল স্ফটিক উন্মোচন করে। অ্যাডভেঞ্চারের আহ্বান, শক্তিশালী স্ফটিক শব্দটি হিমায়িত ল্যান্ডস্কেপ জুড়ে দ্রুত ছড়িয়ে পড়ে। ধূর্ত এবং উগ্র প্যাক নেতা ক্র্যাগের নেতৃত্বে নেকড়েদের খলনায়ক প্যাক থেকে দৃষ্টি আকর্ষণ করে। ক্রাগ নিজের জন্য ক্রিস্টাল চুরি করার ষড়যন্ত্র করে। সিড, ম্যানি এবং ডিয়েগো বুঝতে পারে তাদের অবশ্যই এটিকে নিরাপদ রাখতে হবে। বিপজ্জনক যাত্রা শুরু হয়। দলটি যখন তাদের যাত্রা শুরু করে, তারা পথে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়। তারা বিশ্বাসঘাতক বরফের সেতুতে নেভিগেট করে, তুষারপাত এড়ায় এবং কামড়ানো বাতাসের সাথে লড়াই করে। একটি পিচ্ছিল ক্লিফের সাথে একটি বিশেষভাবে ঘনিষ্ঠ কলের সময় সিড অপ্রত্যাশিত সাহসিকতা দেখায়, গ্রুপে তার ভূমিকাকে দৃঢ় করে। মন্ত্রমুগ্ধ বন, তাদের পথ তাদের মন্ত্রমুগ্ধ বনে নিয়ে যায়, একটি জাদুকরী জায়গা যা বরফের চারপাশ থেকে আলাদা। এখানে গাছগুলি তুষারপাতের সাথে ঝলমল করে এবং ঝিকিমিকি আলো তাদের চারপাশে নাচে। তারা প্রফেসর ট্যালন নামে একটি বুদ্ধিমান বুড়ো পেঁচার সাথে দেখা করে, যিনি তাদের স্ফটিক এবং প্রকৃতির মধ্যে তাদের ভারসাম্য বজায় রাখতে হবে সে সম্পর্কে প্রাচীন গল্প বলেন। প্যাক স্ট্রাইক, আমাদের নায়করা বন থেকে দূরে যাওয়ার সময় ক্র্যাগ এবং তার প্যাক অধৈর্য হয়ে ওঠে। তারা ম্যানি এবং বন্ধুদের একটি নাটকীয় শোডাউনে অতর্কিত আক্রমণ করে, বিশ্বাস করে যে তারা জোর করে ক্রিস্টাল চুরি করতে পারে। ম্যানি, সিড এবং দিয়েগোর সাহস এবং চতুর কৌশল প্রদর্শন করে একটি রোমাঞ্চকর ধাওয়া হয়। হৃদয়ের পরিবর্তন, সংঘর্ষের পর বন্ধুরা ক্র্যাগকে আহত এবং একা দেখতে পায়। তাদের বিজয় উদযাপন করার পরিবর্তে তারা ক্ষমা এবং বোঝার বিষয়ে তাদের নিজস্ব নীতির মুখোমুখি হয়। তারা ক্র্যাগকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়, তার পূর্বের কর্ম সত্ত্বেও তাকে সহানুভূতি দেখায়। চূড়ান্ত সংঘর্ষ, ক্র্যাগকে তাদের নতুন মিত্র হিসেবে নিয়ে দলটি অভয়ারণ্যের দিকে অগ্রসর হয়। যাই হোক, তারা চূড়ান্ত চ্যালেঞ্জের মুখোমুখি হয়, শক্তিশালী বরফের প্রাণীদের দ্বারা সুরক্ষিত একটি হিমায়িত দুর্গ। একটি মহাকাব্যিক শোডাউনে বন্ধুদের অবশ্যই এই অভিভাবকদের ছাড়িয়ে যাওয়ার জন্য একসাথে কাজ করতে হবে, যখন ক্র্যাগের প্রাক্তন প্যাক দ্বারা ক্রিস্টালকে নেওয়া থেকে রক্ষা করতে হবে। ক্রিস্টালের পছন্দ অভিভাবকদের পরাজিত করে এবং নেকড়েদের ছাড়িয়ে যাওয়ার পর দলটি অবশেষে অভয়ারণ্য পৌঁছে।
স্ফটিকটি উজ্জ্বলভাবে জ্বলতে শুরু করে, গুহাকে আলোকিত করে এবং এর আসল প্রকৃতি প্রকাশ করে। এটি তাদের একটি পছন্দ অফার করে, এর শক্তি রাখা বা পৃথিবীতে ফিরিয়ে দেওয়া, তাদের জগতে ভারসাম্য নিশ্চিত করা। একসাথে তারা ক্রিস্টালটি ফেরত দেওয়ার সিদ্ধান্ত নেয়, বুঝতে পারে যে এর আসল জাদুটি তারা যে বন্ধুত্ব এবং দুঃসাহসিক কাজ করেছে তার মধ্যে রয়েছে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।